ছ মাসে খেয়ে মোটা হয়ে গেছি, এটা কেমন কথা? ওই আমি তো একটু চিকেন পোড়া টোড়া এসব ভালো খাই, তো ওটাতে একজন কমেন্ট করেছো যে আমার ব্যাক সাইডে এতটাই যন্ত্রণা যে আমি শুতে পারছি না, মানে উঠে বসেও থাকতে পারছি না।
একটু আর চ্যালেঞ্জ থেকে আমি চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি কিন্তু আবার এই বাড়িতে চলে এসেছি আজকে। তো ভাবলাম তাহলে আজকে আবার ব্লগ শুরু করি। আর হলো গিয়ে এখন বেজে গেছে হলো গিয়ে একটা দশ বাজে। তো এখন আমি বসে রয়েছি, বসে বসে আর কী করবো, আমার তো এখন আর কাজকর্ম নেই, সেইভাবে একটা কাজ করা হয় না, করতে দেয় না, করতে দেওয়া হয় না। আর বাইরে একটু কাজ হচ্ছে এখন, শীতকাল মানে কিন্তু সব জায়গায় ঘর বাড়ি হচ্ছে, তাই না? এই শীতেই সবাই ঘর বাড়ি বানায়। আগে ছোটোবেলায় ভাবতাম যে এই শীতকালে কেন ঘর বানায়, পরে বাবা বললো যে শীতকালে নাকি বৃষ্টি হয় না, এর জন্য সবাই ঘর বাড়ি নতুন নতুন করে, আর গরমকালে তো বৃষ্টি হয়, মানুষ কোথায় থাকবে, এই কারণে নাকি ঘর তখন হয় না। তো যাই হোক, আর শরীরটা কিন্তু এই যে হাসছি তার মধ্যে কিন্তু শরীরটা অনেকটাই খারাপ লাগছে, মানে এই ব্যাক সাইডগুলোতে এত যন্ত্রণা হচ্ছে, জানি না এটা হয় কেন হয় বা কিছু, মানে প্রচণ্ড ব্যথা, কোমর পিঠ খুব ব্যথা। আমি জানি না জোরে আসছে কিনা আমার ভয়েস। তো যারা মায়েরা আমার ভিডিও দেখছো তারা একটু কমেন্টে জানাবে যে এটা হয় কি না এরকম ব্যথা। আর আরেকটা কি বলবো, আর ভুলে যাচ্ছি, আরেকটা কি বলবো দেখো ভুলে গেলাম। ও তো পা ফোলা যেগুলো হয় ওইগুলো এখন অবধি আমার হয়নি, কিন্তু আমার ব্যাক সাইডে এতটাই যন্ত্রণা যে আমি শুতে পারছি না, মানে উঠে বসেও থাকতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। আর একটা জিনিস কমেন্টে আসলো যে ওই আমি তো একটু চিকেন পোড়া টোড়া এসব ভালো খাই, তো ওটাতে একজন কমেন্ট করেছো যে এত খেও না এগুলো কাঁচা। আমি খাচ্ছি না, আমি সেদিনকার ওই উপর থেকে যেটুখানি হালকা মানে সিদ্ধ হয়েছিল সেইগুলোই কিন্তু আমি খেয়েছিলাম, তারপরে কিন্তু আমি ভিতরে আর খাইনি। কারণ আমিও একটা ভিডিওতে দেখেছি যে এই সময় কাঁচা সবজি, কাঁচা মাছ, কাঁচা মানে সব আধা আধা মানে সিদ্ধ জিনিস না খাওয়াটাই বেটার। তো thank you যে কমেন্টটা করেছো, তো আমি খুশি হয়েছি। তুমি এর আগেও একটা কমেন্ট করেছিলে, সেই থেকে কিন্তু আমি সাবধান হয়েছি, প্লাস আমি একটা ভিডিও দেখেছি। আর এখন তো আমি চাই যে যারা মা হয়েছো তারা আমাকে অ্যাডভাইস দাও কোনটা করলে কি হবে কি না।
আর নিজে তো দেখো, আমি প্রথম, আমি আমার আগে কোনো বাচ্চা কাচ্চা নেই, আমি এই প্রথম মা হচ্ছি, তো আমার এক্সপিরিয়েন্স অনেক কম। তো যারা আছো, আমার মা তো আছে আমাকে গাইড করার জন্য, তো তোমরা যারা আমার ভিডিও দেখছো নিয়মিত তারাও এরকম কমেন্ট করো, আমি সত্যি খুবই খুশি হই তোমাদের কমেন্টগুলো পেয়ে। তারপরে আর একজন কমেন্ট করেছো যে ছ মাসে খেয়ে মোটা হয়ে গেছি। এটা কেমন কথা, ছ মাসে খেয়ে আমি মোটা হয়ে গেছি? হ্যাঁ, এটা একটা পরিবর্তন, কেউ মোটা হয় কেউ রোগা হয়, তো খেয়ে টেয়ে এসব কিছু না, এগুলো একটা শরীরের কিন্তু পরিবর্তন আসে। তো আমি প্রেগনেন্ট অনেক মাকে দেখেছি, প্লাস আমার আত্মীয়র মধ্যেই মানে নিজেদের মধ্যেই আমরা এই কয়েকটা বোন কিন্তু মা মানে হতে চলেছি বা হয়েছি, সরি হচ্ছে, ঠিক আছে। তো আমার তো এক একজনের তো হয়ে গেছে, আর একজন আমার বাকি রয়েছে। তারপর হলো গিয়ে একজন দুজন বাকি রয়েছে, তো এরকম। তো কেউ ফুলেছে কেউ রোগা হয়ে গেছে, ওগুলো খেয়ে না খেয়ে না। তো যাই হোক, তো কমেন্টগুলো ভালোও লাগে আর ফট করে একটু মনেও লাগে যে কেমন কেমন বলে রে বাবা। তো চলো, তো এখন তো মা রান্না করছে, তো মা কি রান্না করছে চলো দেখি, বাইরে যাই। হুম। আর আমাদের এখন কাঠে রান্না হয় যেহেতু শীতকাল, আর রাত্রেবেলা আবার রাত্রেবেলাও মা কাঠে করে, আবার ঘরেও করে আমার বৌদি। তো চলো দেখি কি রান্না বান্না করছে মা। এত জামা কাপড় কোথা দিয়ে যাবো? কি রান্না করছো আজকে?
ট্যাংরা মাছের ঝোল, মোরলা মাছ পাতায় দেবো, কপি ভাজা, ডাল।
আচ্ছা, ট্যাংরা মাছের ঝোল, মোরলা মাছ পাতায় দেবে, আর কি, আর বাঁধাকপি ভাজা,
বাঁধাকপি, হ্যাঁ, বাঁধাকপির ঘন্ট আর ডাল।
ব্যাস ডাল। পান খেয়ে কি করে মুখটাকে পুরো হয় ও বার করে রেখে দেয়। আর ওই জন্য বৌদি ভাতের ফ্যান গুড় করছে। আমাদের এটা হলো কাঠের রান্নাঘর, এখানে মা শীতকালে এখানটা একটু রান্না বান্না করে। আমার মা বলে যে শীতকালে নাকি যখন কাঠের রান্না করে আমার ভালো লাগে, গ্যাসের থেকে নাকি কাঠে রান্না করতে ভালো লাগে। বাট ওই একটাই সমস্যা, কালিটা তোলা, এইটাই। তো আমি এখন একটু খাবো ডাব। আর আজকে আমার বাবার শরীরটাও ভালো না, আমার বাবারও বেশ মানে আমি তো এখানে আসার পর আমার বাবা যায় দিদি বাড়িতে ঘুমোতে, কারণ দিদির দুই ছেলে রয়েছে, ওরা বলে দাদু আমাদের কাছে এসে শোবে, এর জন্য আমার বাবা গিয়ে কিন্তু ওখানে শোয়। কিন্তু বাবারও বয়স হচ্ছে, কালকে বাবার একটু খাওয়া দাওয়া, কালকে বাবা একটু বিরিয়ানি খেয়েছিল, তারপরে ভাত খাওয়ার মানে ভাতে ছিল হলো গিয়ে ওলকপির তরকারি, সেটা খেয়ে বাবাকে গ্যাসে ধরে নিয়েছে। সে সকালবেলা আমাকে ফোন করেছে, ফোন করে বলছে আমার এরকম খুব শরীর খারাপ করছে, আবার দাদাকে পাঠানো হলো, মানে মার সাথে কথা বলে তারপর দাদা গিয়ে নিয়ে আসলো দিদি বাড়ি থেকে, এখন ঘুমোচ্ছে। তো এখন ডাবটা কে কেটে দেবে, এখন মাকেই বলতে হবে ডাবটা কেটে দিতে। আমি এখন ডাব খাবো। আমার আবার না অ্যালার্জি টাইপেরও হচ্ছে, তোমার দানা দানা সব জায়গায় দানা দানা হয়ে যাচ্ছে এই হাতে টাতে। আর দেখতে পাচ্ছ এই যে এক্ষুনি জাস্ট এরকম করে একটু চুলকিয়েছি, লাল হয়ে গেছে। এগুলো কি হয়? আর মুখে তো আমার কোনো দিনও একটা দাগ ছিল না, মানে দানা ছিল না, সে দানাও এখন হচ্ছে। তো এগুলো কি হয় একটু কমেন্টে জানিও তো, ঠিক আছে? তা চলো আবার পরে আসছি, কি হয় দেখি। এত মানে ব্যথা করছে না, কোমর পা হাত পা পারছি না, ভিডিও করতে পারি না এর জন্য, জানো তো। ভাবি যে এইগুলোই শুধু বলবো নাকি, মানে এইগুলোই গান গাইবো, আমার এই হচ্ছে সেই হচ্ছে। তো চলো আর পরে আসছি।
সন্ধ্যাবেলা থেকে কিন্তু পিঠে যন্ত্রণাটা খুবই বেড়েছে, হাত পাও ব্যথা করছিল। তারপর কিন্তু আমার মা আর হলো গিয়ে বাবাও দুজন মিলেই পিঠ টিপে দিয়েছে। মানে আমি যখনই এ বাড়িতে আসি আমার বাবা হাত মাথা হাত বুলিয়ে দেয়, পিঠ টিপে দেয়, হাত টিপে দেয়, জানে যে আমার কষ্ট হয়। মা তো আছেই, মা মাকেও কিন্তু মাঝরাতে রাতে করে জ্বালাই যে আমার এখানে ব্যথা করছে, তো মা কিন্তু টিপে দেয়। তো এখন আমার বৌদি কিন্তু দেখো গরম সেক করে দিচ্ছে আমাকে। আর এদিকে টিভি দেখায় ব্যস্ত, মানে কোথায় কি দিচ্ছে বুঝতে পারছে না, ছ্যাঁকাও দিয়ে দিচ্ছে মাঝে মাঝে, এরকম অবস্থা। মানে এত কষ্ট পাচ্ছি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এত কষ্ট।
আমি চলেছি জিপ লাপ লাপাই।
তো খাওয়া হয়ে গেছে। তো পিঠ টিট তো খুব ব্যথা করছিল, বৌদি শ্যাক ট্যাক দিয়ে দিয়েছে, বাবা মাও পিঠ টিপে দিয়েছে। তারপর তাড়াতাড়ি এসে খাওয়া হয়ে গেছে, সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তোমার দাদা ভাই এসছে, এই যে ওর সবারই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তাই একটু বসে রয়েছি। জানি না রাতটা কেমন কাটাবো, কারণ এতটাই পিঠে যন্ত্রণা করছে কি বলবো, প্রচণ্ড। আর তোমার দাদাভাই মাঝে মাঝে কুড়েমি করে আমার সাথে, যদি বলি পিঠটা টিপে দাও তখন বলে বাড়ি যেতে হবে।
মিথ্যে কথা,
কি অবস্থা, মিথ্যা কথা।
মিথ্যে কথা,
মাঝে মাঝে ফাঁকি মারে, টাচ যা মানে চাই না যে আমার পিঠ হাত পা টিপে দিক, সেরকম আমার কাজ আছে।
সব মিথ্যে কথা।
তাহলে এখন ক্যামেরাটা অফ করে দিচ্ছি, পিঠটা টিপে দাও, ঠিক আছে।
হুম হুম হুম, দেখেছো মিথ্যা কথা বলেই এখন এরকম বলছে।
না না ক্যামেরা অন থাকুক না, নাহলে তুমি না তাহলে তুমি ফাঁকি মারবা, নাও আসো।
না, ক্যামেরার সামনে না।
তাহলে বুঝতে পারছো তো কে ফাঁকি মারতে চাইছে, ফাঁকিবাজ।